একেবারে শুরুতেই সংবিধানের মূলনীতির বিষয় নিয়ে প্রসঙ্গ উত্থাপিত হয়। সেখানে ঐক্যমত্য কমিশন তাদের পূর্বেকার যে প্রস্তাবনা, যে বিদ্যমান সংবিধানের মূলনীতিগুলোকে রিপ্লেস করে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, গণতন্ত্র এই বিষয়গুলোকে মূলনীতি হিসেবে সংবিধানে অন্তর্ভুক্ত করার যে পজিশন, সেখান থেকে তারা কিছুটা দূরে সরে এসে প্রস্তাবনা রেখেছেন যে বিদ্যমান সংবিধানের যে মূলনীতিগুলো আছে সেগুলো থাক বা না থাক, তার সঙ্গে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, গণতন্ত্র, ধর্মীয় স্বাধীনতা এবং সম্প্রীতি এই বিষয়গুলোকে মূলনীতি হিসেবে গ্রহণ করার জন্য জাতীয় নাগরিক পার্টি এনসিপি মনে করে বাংলাদেশে ৭২-এর সংবিধান বা এরপরে পঞ্চম সংশোধনের মধ্য দিয়ে যে মূলনীতিগুলো এসেছে সেগুলো দলীয় মূলনীতি, ৭২-এর মূলনীতি একটা মুজিববাদী মূলনীতি। এই মূলনীতিগুলোর ভিত্তিতে অভ্যুত্থানের পরে যে নতুন জনগোষ্ঠীর, যে নতুন রাজনৈতিক জনগোষ্ঠীর আবির্ভাব হয়েছে, তাদের মনস্তত্ত্ব, তাদের চাওয়া পাওয়ার সঙ্গে পূর্বেকার মূলনীতিগুলো সামঞ্জস্যপূর্ণ নয়। এ কারণে জাতীয় নাগরিক পার্টি মনে করে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, গণতন্ত্র এই বিষয়গুলোকেই মূলনীতি হিসেবে আমাদের গ্রহণ করতে হবে। আজকে মূলনীতির বিষয়ে এখানে কোনো ঐক্যবদ্ধ ঐক্যমতের ভিত্তিতে কোনো সিদ্ধান্ত গৃহীত হয়নি। আমরা প্রস্তাবনা রেখেছি যে পূর্বেকার ৭২-এর সংবিধানের যে মূলনীতিগুলো আছে, বর্তমান যে মূলনীতিগুলো আছে, সেগুলোকে বাদ দিয়ে নতুন করে এই মূলনীতিগুলোকে গ্রহণ করতে হবে। একই সাথে সাংবিধানিক কাউন্সিলের বিষয়ে যে আলাপটা দীর্ঘ সময় ধরে চলে আসছিল, কনসেপ্ট ছিল যে সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো আছে, সংবিধিবদ্ধ যে প্রতিষ্ঠানগুলো আছে, সেখানে নিয়োগ করার সময়টাতে যেন একটা গণতন্ত্রায়ন থাকে, যাতে একটা নিরপেক্ষ বডি এই নিয়োগগুলো সম্পাদন করতে পারে। আগেকার সময়গুলোতে যেমনটা হয়েছে, শুধুমাত্র সরকারি দলের প্রধান বা প্রধানমন্ত্রী তাদের একক হস্তক্ষেপের মধ্য দিয়ে সাংবিধানিক প্রতিষ্ঠান, সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোতে যে নিয়োগগুলো হতো সেগুলো না হয়ে প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় প্রধান, অন্য বিরোধী দলের নেতারা, স্পিকার, রাষ্ট্রপতির প্রতিনিধি, প্রধান বিচারপতির প্রতিনিধি, তাদেরকে নিয়ে একটা কমিটি করে তার মধ্য দিয়ে আসলে নিয়োগগুলো সম্পাদন করা।
আমরা দেখেছি পূর্বে এই কমিটিকে জাতীয় সাংবিধানিক কাউন্সিল হিসেবে, এনসিসি হিসেবে অবহিত করা হয়েছিল। আজকে ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনসিসি এই নামকরণকে পরিবর্তন করে সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি এই আকারে নামটা প্রস্তাবনা করা হয়েছে। একই সাথে আজকে এই কমিটির যে ফরমেশন, সে ফরমেশনে আগেকার যে ডেপুটি স্পিকারদের থাকার কথা ছিল, রাষ্ট্রপতির সরাসরি থাকার কথা ছিল, প্রধান বিচারপতির সরাসরি থাকার কথা ছিল, এই জায়গাগুলোতে পরিবর্তন নিয়ে আসা হয়েছে। ডেপুটি স্পিকাররা থাকবেন না, রাষ্ট্রপতির তরফ থেকে একজন প্রতিনিধি থাকবেন এবং প্রধান বিচারপতির মনোনীত আপিল বিভাগের একজন বিচারপতি থাকবেন। এইভাবে এটাকে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে।
আপনারা এটার পক্ষে নাকি? আপনাদের অবস্থানটা কি?
আমরা দেখি যে এখানে অনেকে বলেছেন যে এই যে ফরমেশন হচ্ছে, এই ফরমেশনের মধ্য দিয়ে অনির্বাচিত ব্যক্তিদের কাছে নিয়োগের অথরিটি চলে যায়, কিন্তু আমরা দেখেছি এখানে 7 জনের মধ্যে 5 জনই নির্বাচিত প্রতিনিধি থাকেন। অতএব এই যুক্তি সেটা যে গ্রহণযোগ্য হতে পারে না সে কথা আমরা বলেছি এবং নাম পরিবর্তনের বিষয়ে আমরা কোনো আপত্তি করিনি, কিন্তু যে কনসেপ্ট যার মধ্য দিয়ে নিয়োগগুলো সম্পূর্ণ হবে সেটাকে আমরা সমর্থন করেছি। একই সাথে এই কমিটির আওতা কতদূর হবে সে বিষয়গুলো নিয়ে আজকে কোনো ঐক্যমত্য সিদ্ধান্তে পৌঁছা সম্ভব হয় নাই, কিন্তু আমরা মনে করি দুর্নীতি দমন কমিশন, নির্বাচন কমিশন এবং পাবলিক সার্ভিস কমিশন সহ অডিটের মতো যে বিষয়গুলো আছে প্রত্যেকটা বিষয়কে এই কমিটি যেন নিয়োগ প্রদান করতে পারে সে প্রস্তাবনা আমরা রেখেছি। আমরা দেখেছি আজকের আলোচনার সময়টাতে যে বাংলাদেশে যে কারণে একটা অভ্যুত্থান সংঘটিত হলো, সে অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা নতুন কাঠামোর মধ্য দিয়ে নতুন একটা গণতান্ত্রিক পদ্ধতির মধ্য দিয়ে রাষ্ট্রকে পরিচালনা করব। কয়েকটি দল এই মনস্তত্ত্বের সঙ্গে, জনগণের চাওয়ার সঙ্গে তাদের কোনো একাত্মতা নেই, বরং পুরনো যে ধারণাগুলো আছে সে ধারণাগুলোর সঙ্গে তারা নিজেদেরকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছেন। অনেকে এনসিসি বা সংবিধিবদ্ধ এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে নিয়োগ কমিটি এই বিষয়টার সঙ্গে প্রধানমন্ত্রী কতবার থাকবেন বা কত বছর থাকবেন এই বিষয়গুলোকে একীভূত করেছেন, একটা আইডিয়া হিসেবে তারা প্রেজেন্ট করেছেন। কিন্তু প্রধানমন্ত্রী কতবার থাকতে পারেন না পারেন সে বিষয়গুলো নিয়ে ঐক্যমত্য কমিশনে 3টি দল ব্যতি রেখে বাকি সব দল 2 টার্মের কথা বা 10 বছরের কথা তারা কিন্তু একমত তারা এসেছেন। কিন্তু আজকে যখন এই আলোচনা করা হলো সে আলোচনাকে আবার দীর্ঘায়িত করা হয়েছে এবং আমরা মনে করি বাংলাদেশের মানুষেরা যে প্রেক্ষাপটে তারা জীবন দেওয়ার জন্য এসেছিলেন, সেই সংস্কারকে যদি বাস্তবায়ন করা সম্ভবপর না হয়, নতুন কাঠামো, নতুন গণতান্ত্রিক পদ্ধতি যদি আমরা জনগণের কাছে উপস্থিত করতে না পারি, তাহলে গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা ব্যর্থ হবে এবং আমরা এই যে ঐকমত্য কমিশনে সকলে এসে একত্রিত হয়েছি, সেই সমস্ত চেষ্টা সব কিছু ব্যর্থতায় পর্যবসিত হবে। সেক্ষেত্রে আমাদের বক্তব্য হলো, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে নিয়োগের জন্য যে স্বাধীন বডির কথা বলা হয়েছে, সরকারি দল এবং বিরোধী দল এবং রাষ্ট্রের অন্য বডিগুলোকে ইনগেজ করে, সেই বিষয়টা জনগণের চাওয়া, সকলেই এটা পছন্দ করেন, সকলে এটা চাওয়ার জায়গা। সে জায়গায় বিএনপি বা তার সমমনা যে দলগুলো এই কনসেপ্টের বিপক্ষে অবস্থান নিয়েছেন, আমাদের আহ্বান থাকবে জনগণের মতামতের সঙ্গে সঙ্গতি রেখে, জনগণের চাওয়াকে শ্রদ্ধায় রেখে এবং বাংলাদেশে ভবিষ্যতে যেন রাষ্ট্র কাঠামো, রাষ্ট্রের ক্ষমতা এক ব্যক্তির কাছে সীমাবদ্ধ না থাকে, এই বিষয়টাকে নিশ্চিত করতে, গণতান্ত্রিক পরিবেশকে নিশ্চিত করতে বিএনপি এবং সমমনা দল যেগুলো আছে তারা যেন এনসিসির বিষয়ে, অর্থাৎ সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোতে নিয়োগ কমিটির বিষয়ে তারা যেন ইতিবাচক সিদ্ধান্ত গ্রহণ করেন, এটা আমরা তাদের কাছে আহ্বান রাখতে চাই।